Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ওরা আসে নিশুতি রাতে প্রতি আমাবস্যায়, তখন ঘুটঘুটে অন্ধকার, চারিদিক শুনশান, অদৃশ্য মনে হয় এখানে কেউ বেঁচে নেই, কোনো বাড়িঘর নেই। বাতাসে গাছের ডগাগুলো কাঁপে কাঁপে ওঠে। বাঁশ বনে একটা বাঁশের সঙ্গে আর একটা বাঁশের ঘষা লেগে শব্দ হয় কর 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 কর। এমনই লিখেছিলেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। কাহিনীর নাম ছিল গরম ভাত অথবা নিছক ভূতের গল্প। এই কাহিনীও অনেকটা তেমনই, শুধু একটাই পার্থক্য, এখানে সেই ভূত বাবাজিদের দৌলতে রাস্তায় বসেছে আলো, পালা করে রাতে পাহারা দিচ্ছেন পুলিশকর্মীরা, তারা মানুষকে সাহস দিচ্ছে। ঘটনাস্থল হলো বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল পঞ্চায়েতের বাঁশকোটরা গ্রাম। সেখানে খুব ভূতের ভয়, আতঙ্কে তাই নিজেদের ভিটে ছেড়ে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কয়েকটি পরিবার। তবে শেষ পর্যন্ত তা হয়নি। স্থানীয় প্রশাসন, পুলিশ এবং বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ঘন ঘন প্রচারে কেটেছে ভূতের ভয়। নিজের ভিটেতেই রয়েছেন পরিবারগুলি। শুধু তাই নয়, রাস্তায় এখন বসেছে আলো। বাসিন্দাদের সাহস দিতে গ্রামে পুলিশ পাহারায় থাকছে রাতভর। বাঁশকাটিয়া গ্রামের একটা পাড়ায় প্রায় 40টি পরিবারের বাস। মাত্র 4 বছরের মধ্যে এই পাড়ায় এক পরিবারের 3 সদস্যের মৃত্যু হয়। দিন কয়েক আগে মৃত্যু হয় পরিবারের 19 বছরের এক যুবকের। তার আগে মৃত্যু হয় বাবা ও কাকার। ওই যুবকের মৃত্যুর পরে পরিবারের সদস্যরা গ্রাম ছেড়ে আশ্রয় নিয়েছিল অন্যত্র বাড়িতে। বছরের যুবকের মৃত্যুর পরেই পরিবার আশ্রয় নিয়েছেন অন্যত্র আত্মীয় বাড়িতে। হ্যাঁ, আর যারা রয়েছেন তাদের উপরে ভর করেছে ভূতের ভয়। এই অবস্থায় ওই বাড়ির আশেপাশে পরিবার গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেয়। খবর জানি ইন্দপুরের বিডিও থানার ওসি। বাসিন্দাদের বোঝান তারা। পরে আবারও তারা সেই পাড়ায় গিয়ে পরিস্থিতি দেখে আসেন। বিজ্ঞান মঞ্চের সদস্যরা বাসিন্দাদের বোঝান, খানিকটা আশ্বস্ত হয়ে পরিবারগুলি এখনও রয়েছেন। তবে ভয় যে কেটে গিয়েছে পাড়ার বাসিন্দাদের বক্তব্য, কয়েক বছরের মধ্যেই ওই পরিবারের 3 সদস্যের মৃত্যু হয়েছে। ওই পরিবারের লোকজনও তো চলে গিয়েছে অন্য জায়গায়। ওই ফাঁকা বাড়ি থেকে রাতে না আমরা ভয়ের মধ্যে রয়েছি, রাতে বাড়ি থেকে বেরোতে পারছি না। অবস্থা সামাল দিতে ইতিমধ্যেই গ্রামের ওই পাড়ায় 3 জায়গায় 3টি স্ট্রিট লাইট বসানো হয়েছে ইন্দপুর থানার পক্ষ থেকে। বাসিন্দাদের সাহস জোগাতে প্রতি রাতে দুজন করে পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলছেন, প্রশাসন, পুলিশ ও বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে গ্রামবাসীদের বোঝানো হয়েছে, আমরা পাশে থাকার আশ্বাসও দিচ্ছি তাদের, কেউ গ্রাম ছেড়ে যায়নি। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সহ সম্পাদক জয়দেব চন্দ্রের মন্তব্য, আমাদের একটা দল ওই গ্রামে গিয়ে বাসিন্দাদের বুঝিয়েছে একটা ভ্রান্ত কিছু মানুষ অলীক গল্প বলে কুসংস্কার ছড়ানোর চেষ্টা করছে। তবে এই মুহূর্তে গ্রামবাসীদের মন থেকে আতঙ্ক অনেকটাই কেটেছে। যারা গ্রাম থেকে চলে যায় আবারও সরকারের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক প্রচার চলছে। রিপোর্ট, বিশ্বের রচনা।